ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামীন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমরা ইমানদারেরা আল্লাহকে ভয় করার মতো করো গো, পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে পা দিও না। বলে হুজুর কেন? এই কারণে বলছি, আল্লাহ রাব্বুল আলামীন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বুঝে নেবেন কিন্তু, আমি কিন্তু শুরুতে বলেছি মানুষ কবর যখন উন্মোচিত হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, আপনি আমি কে কি করেছি আর কি করিনি সব আপনার আমার চোখের সামনে থাকবে। নবীজি ওদিক দিয়ে বলে দিয়েছেন সাবধান হয়ে এসো, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আসার আগে চিন্তা করে এসো, বান্দাকে আল্লাহ শক্ত করে ধরবে এবং হিসাবটা চুকিয়ে চুকিয়ে নেবে। বন্ধু, ওই মুনাফিকের জায়গায় এই কারণে আমি একটু দাঁড়িয়ে আছি, বর্তমানে চোখ মেললেই মুনাফিকই বেশি দেখা যায়। কথা বলেন না কেন? কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মুনাফিকের সংখ্যা খুবই কম। কথা কয় না? সুন্নিরা আদি থেকে যেমন ছিল আজও তেমন না। শুধু নবীর দুশমনরাই কিন্তু সময়ে সময়ে যোগে যোগে তারা কি করে চেহারা পাল্টায়, ঠিক কিনা বলেন? তাদের জন্য বলছি বন্ধু, কাউকে আমি নিচু করে কাউকে আবার উপরে উঠানোর জন্য বলছি না, বাস্তবতা। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, বুঝে নেবেন কিন্তু এদিক দিয়ে হাড় কিন্তু হাড়ের মধ্যে ঢুকে গেছে। মাটিকে অর্ডার দিতে দেরি, আল্লাহ মাটি তার অ্যাকশন শুরু করে দিয়েছে। হাড় কিন্তু হাড়ের মধ্যে ঢুকে গেছে। লা ইয়ামুতু, আল্লাহ বলেছেন people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকেই পালাইতেও পারবে না। তার মানে বন্ধু, বাঁচারও সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। কারণ আল্লাহ বলেছে ধরবো খুব শক্তভাবে, হিসাব নিব খুব কড়াকড়ি ভাবে, বান্দা বাঁচতে পারবা না, সাবধান হয়ে এসো। এই জন্য বলেছি বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী এবং মুসলিম শরীফে নবীজি বলে দিয়েছেন, আমার আমার আমির যারা, তার মানে আমার পক্ষের আলেম যারা, ওলি যারা, তাদের অনুগত্য যারা করলো আমি নবীর অনুগত্য করলো, যারা তাদের অবাধ্য করলো আমি নবীর অবাধ্য করলো।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলেছি মন দিয়ে আলোচনা শুনেন, কবর দেখতে আপনার একই রকম, কিন্তু ভিতরের আচরণ হবে তিন রকম। কয় রকম? একটা হলো ইমানদার, একটা হলো মুনাফিক, আর একটা হলো বেঈমান কাফের। ও বন্ধু, ইমানদারের ফার্স্ট পুরস্কার হলো কবরটাতে সে দোলা সাজবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরে যাইতে দেরি, সে পৃথিবীর বুকে ফিরে আসতে বারবার আকুতি জানাবে। ফেরেশতারা বলবে না না, সারা জীবন আল্লাহর জন্য পাগল ছিলা, মদিনাওয়ালার জন্য পাগল ছিলা, আর পৃথিবীতে যাওয়া লাগবে না, দোলা সাজিয়ে দিলাম, আমার আল্লাহ তোমাকে দোলার মতো ঘুম পাড়িয়ে দিতে বলেছে, ঘুমিয়ে যাও ওই পর্যন্ত যেই পর্যন্ত না তোমাকে তোমার আপনজন জাগাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, মুনাফিক একটা হাড়ের মধ্যে একটা হাড় ঢুকে যাবে বন্ধু। এই আযাব কিন্তু কিয়ামত পর্যন্ত চিরস্থায়ী হয়ে যাবে। সে বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, এখান থেকে পালাতেও পারবে না। আমি একটু একটু করে আর একটু গভীরের দিকে যাই বন্ধু। এই মুনাফিক থেকে চলে গেলাম কাফের, তার কবর হবে নিরানব্বইটা সাপে ভরপুর, কন্টিনিউ তাকে সবল মরতে থাকবে। কারণ আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য বরাদ্দ জান্নাত, উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য হলো জাহান্নাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বেঈমান কাফেরকে ফলো করো না, মদিনাওয়ালাকে ফলো করো। মদিনাওয়ালাকে হুজুর খুঁজে পাই না, মদিনাওয়ালা রঙে রঙিন যে আলেম ওলামা, তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসো। হাদিস শরীফের মধ্যে এসেছে, জীবনে যদি কোনোদিন দেখা না হয় ওই প্রেমিকের সাথেই তোমার হাসর হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।